আজকে পুজো দিলাম আমরা চার তারিখে আমাদের পাচ্ছি শ্রী নিশিৎ প্রামাণিক প্রায় বিপুল হারে ভোটে জয়যুক্ত হবেন এবং সকলের কাছে আশা আমরা যেন কেন্দ্রীয় মন্ত্রী রেলমন্ত্রী পাই সেই আশাটুকু সকলের কাছে চাইব আমরা এবং কেন্দ্রীয় নেতাদের কাছে চাইব এরই আজকে সুবাদে আজকে আমরা মায়ের এখানে পুজো দিতে আসলাম চার তারিখে আমাদের বিপুল ভোটে আমরা জিতব সেই আশাটাও প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে আছে শুধু সময়ের অপেক্ষা আর কয়েকটা দিন তার আগেই আমরা একটা মায়ের এখানে পুজো দিয়ে আমাদের কার্যকর্তাকে নিয়ে পুজো দিয়ে আমরা মঙ্গল কামনা করলাম যে আগামীতে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি ভালো কাজ করতে পারি এই আশাটা সকলের কাছে কি মনে হচ্ছে আপনাদের প্রার্থী কত ভোটে জিততে পারে প্রায় চার লক্ষ ভোটে বেশি ব্যবধানে আমাদের সাংসদ শ্রী নিশ্চিত প্রামাণিক জিতে চলেছেন আর কয়েকটা দিনের অপেক্ষা আমরা শুধু চেয়ে আছি আমাদের রেলমন্ত্রী আশাটা যেন আমরা পাই পূর্ণ আশাটা পাবো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এই আশাটুকু রাখবো অমিত শাহর কাছে এই আশাটুকু রাখবো যেন আমাদের কুচবিহার থেকে কেন্দ্রীয় পূর্ণ মন্ত্রী পাই তারই জন্য আজকে এই আজকে মায়ের এখানে পুজো দিতে আসলাম এটাই সকলের কাছে আমার আশীর্বাদ চল কারা এসছেন কী নাম কি দেখতে আছেন কারা কারা এসছেন কী নাম কি দেখতে আমাদের মন্ডল প্রেসিডেন্ট আছেন এখানে এবং অঞ্চলের কনভেনাররা আছেন মন্ডল পুরা বডিটা আছেন এবং একাধিক যারা কার্যকর্তা আছেন যারা পরিশ্রম করেছেন তারা এখানে মা বোন থেকে শুরু করে কাতারে কাতারে মানুষ আর আপনি আসেন আমি নিজেও আসি আজকে আমি ভারতীয় জনতা পার্টির ছোট্ট একটু কার্যকর্তার দায়িত্ব পেয়েছি তারই আসার সুতারে আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই উত্তরবঙ্গে যেভাবে ফলাফল করছে তাতে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না দূরবীন দিয়ে খুঁজতে হবে এটা আগাম বার্তা আমি আপনাদের সামনে দিয়ে গেলাম আপনারা শুনে রাখুন